চিকেন ঝাল রোস্ট বানাবো। দেখেই বুঝতে পারতেছেন কি হতে যাচ্ছে আজকের রেসিপি, চিকেন ঝাল রোস্ট। এই জন্য আমি মুরগির রান পিস নিচ্ছি, নিয়ে সেটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে লেবু আর লবণ, সামান্য হলুদ দিয়ে মেখে দশ মিনিট রেখে দিছিলাম। এখন একটা ফ্রাই প্যানে তেল দিব পরিমাণ মতো। তেলটা হয়ে গেলে দিয়ে দিব চিকেনের টুকরোগুলো। এই চায়নাতে মুরগির লেগ পিসগুলো অনেক বড়, এই জন্য আমি লেগ পিস নিছি ঝাল রোস্ট বানানোর জন্য। মুরগ লেগ পিসগুলা ওপর পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। বেশি মুরগিটা ফ্রাই করব না, বেশি ভাজলে বেশি শক্ত হয়ে যায়, এই জন্য মিডিয়াম করে আমি ভেজে নিব মুরগির লেগ পিসগুলো। পারফেক্ট একটা কালার কালার হওয়া পর্যন্ত। মুরগিটা ভাজা হয়ে গেছে আমার, সমস্ত মুরগি তুলে নিব। এই একই ফ্রাই প্যানে এখন আমি আরেকটু তেল দিয়ে দিব। আর এখানে গোটা গরম মশলা নিছি, ডালচিনি, তেজপাতা, গোল লবঙ্গ, ছোটো এলাচ, তারপর এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর এক কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। অবশ্যই পেঁয়াজ বাটাটা একটু বেশি লাগবে। আর এখানে দুইটা বাদাম ভেটে নিয়েছি, কাজু বাদাম আর হইলো কাঠবাদাম বেটে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। মশলাগুলো অনেক ভালোভাবে কষাতে হবে। দিয়ে দিলাম লবণ, লাল মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া। আবারও মশলাগুলো কষিয়ে নিব। এখন দিয়ে দিব যে রোস্টের মশলা থাকে প্যাকেট, সেইটা। আমি দুই কেজি মাংস নিয়েছি, এই জন্য পুরো একটা প্যাকেটই দিয়ে দিব। মাংস মশলা কষানো থেকে তেল ছেড়ে দিচ্ছে, এত সুন্দর করে কষাতে হবে। কষানো শেষ, এখন মাংসগুলো আমি দিয়ে দিব। চিকেনের পিসগুলো দিয়ে পাঁচ মিনিট একদম কষিয়ে নিব, মশলাটা যাতে চিকেনের ভিতর পর্যন্ত ঢুকে যায়। এইভাবে আমি পাঁচ মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমি এখানে লিকুইড দুধ দিব, হাফ কেজি দুধ লিকুইড জাল করা, সেটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমার পানি অ্যাড করতে হবে না, এই ঝুলেই হয়ে যাবে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর হলো কিশমিশ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্না প্রায় হয়ে গেছে। এখন উপর একটু বেরেস্তা দিয়ে বেরেস্তার ফ্লেভারটা যাতে ভিতরে ঢুকে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। রোস্টটা প্রায় হয়ে গেছে অলমোস্ট। এখন আমি নামিয়ে ফেলবো। দেখেন ঘনত্বটা এরকম হয়েছে। আর উপরে একটু এক চামচ ঘি ছড়িয়ে দিব, কারণ ঘিয়ের ফ্লেভারটা মাংস রোস্টের সাথে যায়, এই জন্য আমি এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। দিয়ে ঢেকে দিব যাতে পুরাটা রান্নাতেই ঘির ফ্লেভারটা যায়। এখন একটা বাটিতে সার্ভ করে দেখাবো। ঘনত্বটা দেখেন কত সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। চিকেন ঝাল রোস্ট। এখন একটা বাটিতে তুলে নিব। এটা হলো রোস্টের ঘনত্ব, গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে। এখন উপরে আবারও একটু বেরেস্তা দিয়ে সাজিয়ে নিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। বাসায় ট্রাই।